আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সকাল সকাল একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির। তো সকালের কাজ কাম তো সবাই জানে কম বেশ। সকাল সকাল উঠে আমি হাঁড়ি পাতিলগুলো মাজে নিলাম। আজকে অনেক কাজ, যেহেতু শুক্রবার আমার মেয়ে আইছে বাড়িতে, তাই তার জন্য চালের গুঁড়া করব, চাল বাছতে হবে, সেজন্য সকাল সকাল উঠে পড়লাম। তাই তো আমি বাসনপত্র মাজা ধুইয়া তারপরে রান্না ঘরে যাব, রান্নার কাজে সাহায্য করব। রান্নার কাজ শেষ করে তারপরে আমি চালি বাজবো। এই তো কয়দিন যাবৎ বৃষ্টি হওয়ার কারণে কাপড় চোপড় শুধু যেদিক দিয়ে তাকাই শুধু কাপড় আর কাপড়, সব ভিজা কাপড়। তাই একটু হালকা রৌদ্র দেখা দিতেছে আজকে, সেজন্য কাপড়গুলো আগে মেলা লইয়াম। যেহেতু ঘরে ছোটো বাবু আছে, সে শুধু কাপড় নষ্টই করে আর নষ্টই করে, আর একটু পরে পরে বৃষ্টিতে ভিজে কাপড়গুলো একেবারে নাজেহাল অবস্থা করে। সেজন্য কাপড় আমি রোদ্রে দিয়ে তারপরে হাঁস মুরগির খাবার দিব। তো পুরো ভিডিওটা দেখেন। এই তো হাঁস মুরগিকে আমি খাবার দিব, ঘরের ভিতরে দিয়ে দিব, কারণ বাহিরে বাইরে অন্য মুরগি আইসা খায়া ফেলে, সেজন্য আমি ঘরের ভিতরে খাওয়ানগুলো দিয়ে দিছি। তো খাওয়ান দেওয়ার পরে আমি এখনই করব। দেখেন এদিক দিয়ে আমাদের বিড়াল বাবু কি সুন্দর বসে রয়েছে, তার কোনো দুনিয়ার চিন্তা ভাবনা কিছুই নেই, আরামসে খা মানুষের। তাই সকাল সকাল পরোটা আর ডাল ভাজি আমি ফারিহা এবং তাইবা আমার দুই মেয়ের খাবার দিছি। খাবার দেওয়ার ফলে রান্নাঘরে গেলাম। তো শীত হালকা হালকা শীতের সবজি পাওয়া শুরু হয়ে গেছে বাজারে। তো আমি গতকালকে বাজার থেকে মূলা শাক নিয়ে আসছিল, ছোটো মাছ দিয়ে রান্না করব, আর লাউ দেয়া সিলভার মাছের মাথা দিয়ে রান্না করব। তো পুরো ভিডিওটা দেখবেন, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আর আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টে হয়তো বা আমি আরও ভালো ভিডিও করার জন্য চেষ্টা করব। তো ভাতের হাঁড়িতে চাল ধুয়ে দিয়ে দিলাম, এখন ভাত বসাবো। গ্রামে একটা মজা কি, জাল ধরাইতে একটু মানে এই কাগজ কি একটু ছাটরা সুপারির ডাগুয়া এসব দিয়ে জাল ধরায়। আর তুষ মানে ধানের যে তুষটা হয়, এটা হয়তো অনেকে চিনবে না, তাই আমি দেখাইতেছি। সেটা দিয়ে জাল ধরায়। আর এদিক দিয়ে লাউ কাটাকাটি করে সবজি সব কাটাকাটি শেষ করছি। এখন রান্নার প্রায় আমার শেষ।
দল।
দেখেন চাল অনেকগুলা ভিজাইছি, প্রায় দশ কেজির মতন। এখন এটি বাজতে যে আমার কতটুকু কষ্ট হবে আর কতটুকু সময় লাগবে এটা উপরওয়ালাই জানে। যাই হোক, খেতে হলে তো করতেই হবে, খাওয়া তো আর মিস যাবে না। এটা কিন্তু অনেক মজার একটা জিনিস, নারকেলের গুঁড়া বলে, চাল দিয়ে নারকেলের গুঁড়া করব। তো পরবর্তী সময়ে গুঁড়ার ভিডিওটা আমি দিব কিভাবে করি।